দিয়া লাগবে দে, আগে দে, দে দে আ আ দে একটু, দে একটু খাই। আর ওই মার খাবো না, ওই দে পেয়ারা দে। ইয়ে রে, পায়খানার মধ্যে তোমার পেয়ারা ফেলা দিস না। আমার দে মা, আমার একটু দে মা, আ আ আমার দে মা, এই শোনো আমার দে।
মাম্মা,
আমি ওই খাবো না, আমি ওইটা খাবো। হাট তারা। এই দে মা দে, আমার দে, আ কি দে, আর দে, দিয়ে না মা।
তোমার নাম কি?
আরে দা, তোমার মাথা কই?
তাই তোমার মাথা কই? মাথা কই? মাথা ওই যে।
তোমার ঠোঁট কই?
ওরে বাবালে, তোমার পা কই? পা কই? পা, পা দেখানো যাবে না। পা দেখাবো, দাঁড়াও দাঁড়াও, পাটা একটু দেখাও। ও
আর তোমার পা কই?
এইটা দিয়ে ঢেকে দাও, তারপরে পা দেখাবে।
আমার তোমার পা কই?
ঢেকে দে।
ও রাখবে না, রাখবে না, ওটা রাখবে না।
আ
ওইটা কান। আর তোমার চোখ কই? ওইটা চোখ।
ওরে বাবা, তোমার কান কই? কান কান কান, তোমার কান কই? কান কান কান। তোমার হাত কই? হাত? এই লবণ, লবণের হাত দেবে চোখে। মাম্মি তোমার হাত কই?
এই লবণ হাতে মুছে দাও।
তোমার লবণ দিতে মানা করলাম কি না? না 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 না, তোমার হাত কই? হাত তো কোথায়? হাত কই? ওই যে। তোমার দাঁত কই? তোমার দাঁত?
দাঁড়া কি
থাক, খাক খাক। আমার মাম্মা পেয়ারা খাচ্ছে।
দাঁত দুটো কামড়াতে পারে না এখনো ভালোভাবে।
হ্যাঁ, দুটো দাঁত উঠেছে। কতগুলো দাঁত উঠে গেছে।
মাম্মি তোমার তোমার চোখ কই? চোখ, হ্যাঁ টিকটিকি। মাম্মি বলো আম, বলো পেঁপে, বলো তোমার পাপার নাম, তোমার নাম কি? হ্যাঁ, তোমার পাপার নাম কি?
দাদা
বলো সৌ টিক। হ্যাঁ বলো সৌ টিক। তোমার মার নাম কি? বলো পূজা। বল
নো নো
বলো বলো পূজা। ও বলো পূজা।
আমার যদি আ এই তো বল।
মাম্মি বলো পূজা। আচ্ছা আচ্ছা বলো দাদা, মামা, দিদা। হ্যাঁ তারপরে বলো বম্মা, বলো। হ্যাঁ বলো মাম্মা,
আবু বাবু আবু
বলো মাম্মি।
আবু
হ্যাঁ তারপরে বলো, সরো এখান দিয়ে,
সরি। এটা দেখবি, দেখ, আরে দেখ, আরে দেখ, এইটাই দেখ, এই দেখ, হাত ধরেছি, হাত ধরেছি,
আমার মাম্মি রেগে যাচ্ছে।
এই দেখ।
মাই কর দাও, মাই। ছাড়ো। মাম্মা বলে দাও আপ। মাম্মি ওটা একটু করে দাও। আ মাম্মি, আ মাম্মি বলো আপ, চুপ, বলো টাটা,
ওই চুমা খাই দিবে। দে দে দে।
এরম করে দাও। রেগে যাচ্ছে। মাম্মি বলো সবাইকে টাটা, এরম করে দাও। হ্যাঁ একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও।
বলো আম্মা, এরম কর দাও, এরম কর দাও, এরম কর দাও। হ্যাঁ, বলো সবাইকে।